এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল, আমাদের বিবাহ দাও। কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্তই না, আমি বিবাহ করিব। কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। তাড়াতাড়ি কৃষক আর কাজী বিচার নিয়ে গেল বাদশাহর দরবারে। বাদশাহ নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। এক পর্যায়ে বাদশাহ বলেন, তোরা দুজনেই এই নারীর অযোগ্য, বিবাহ আমি করিব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত দাও, তুমি কাকে বিবাহ করিবে? নারী সিদ্ধান্ত দিল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করিব। নারী দৌড় দিল এবং তার পিছু নিল কৃষক, কাজী, বাদশাহ। এ তিনজন দৌড়াতে লাগল এবং এ তিনজনে দৌড়াতে দৌড়াতে একসময় ছটফট করতে করতে কৃষক মারা গেল। তার কিছুদূর পর একই অবস্থায় কাজীটাও মারা গেল। বাদশাহ নারীকে বলেন, এখন তো আমি একা, চলো বিবাহ করিব। তবুও নারী বলে, না, আমাকে আগে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ বলেন, হে নারী, দাঁড়াও, বলো তুমি আসলে কে? নারী বলে, আমি হলাম দুনিয়া, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, মোহ আর ভালোবাসা। আমার পিছে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে, বিনিময়ে কিছুই পাবে না। এ থেকে বোঝা যায় লোভ মানুষকে ধ্বংস করে। তাই তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরবে তোমার দিকে। পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে, কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নেই। কাউকে বারবার ডাকলে সে রাগ হয়, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন। আমরা যারা দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটতে থাকি, হয়তোবা অনেক সময় সফলও হই, কিন্তু এই সফলতা আমাদের কতটুকু স্থায়ী হবে তা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু এই সফলতা যদি হয় আল্লাহর জন্য, সকল চাওয়া পাওয়া সব কিছুই, তবে আমরা পরিপূর্ণ সফল। আর সেই সফলতার জন্য দুনিয়ার কারো কাছে নয়, আমাদের চাইতে হবে আল্লাহর কাছে। চাওয়ার মতো চাইতে পারলে তিনি কখনো খালি হাতে ফিরিয়ে দেন না, কেননা বান্দার খালি হাত ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। আর সব কিছু পাওয়ার একমাত্র মাধ্যম হলো নামাজ। তাই আসুন আজ প্রতিজ্ঞা করি, জীবনে কখনো নামাজ ছাড়ব না। নামাজের মাধ্যমেই আল্লাহ তোমায় সঠিক পথ দেখাবেন ইনশাআল্লাহ।